EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। আজকে আমি আলোচনা করব ট্রান্সক্রিপশন প্রক্রিয়ার দ্বিতীয় পর্যায়ে, অর্থাৎ শৃঙ্খল সম্প্রসারণ পর্যায়ে। আগের দিন আমি আলোচনা করেছিলাম ট্রান্সক্রিপশনের প্রারম্ভিক পর্যায় বা প্রারম্ভিক দশা। সুতরাং আজকে ট্রান্সক্রিপশন দ্বিতীয় পর্যায়, অর্থাৎ শৃঙ্খল সম্প্রসারণ পর্যায়। আমি এখানে একটা চিত্র এঁকেছি। আগের দিন আমরা এ পর্যন্ত বলেছিলাম যে আরএনএ পলিমারেজ হলো এনজাইম, প্রথমত minus thirty five B P sequence promoter অঞ্চলে যুক্ত হয়, একে বলে রিকগনিশন সাইট। এই রিকগনিশন সাইটে যুক্ত হওয়া ফলে তৈরি হয় আবদ্ধ জোট, ক্লোজড কমপ্লেক্স। গতদিন কিন্তু এগুলো বলেছি, আরেকটু সামান্য বলে নিই। এবার এই আরএনএ পলিমারেজ হলো এনজাইম সিগমা ফ্যাক্টর সহ কিন্তু মাইনাস টেন বিপি সিকোয়েন্সে স্থানান্তরিত হয়। ক্লিয়ার? এরপর এই মাইনাস টেন বিপি সিকোয়েন্সে যুক্ত হওয়ার পরে আরএনএ পলিমারেজ দুটো তন্ত্রী মধ্যকার এই হাইড্রোজেন বন্ধনী খুলে দেয় প্রায় সতেরো থেকে পঁচিশ বেস পেয়ারের মধ্যে। ফলে এই জায়গায় দুটো তন্ত্রী আলাদা হয়ে যায়, একে বলা হয় মুক্ত জোট। এ পর্যন্ত আমরা বলেছিলাম, আমি বলেছিলাম আবদ্ধ জোট, মুক্ত জোট, টারনারি জোট। একটা কিংবা দুটো রাইবোনিউক্লিওটাইড সংযুক্তির সঙ্গে সঙ্গে কি হয়, এই টারনারি জোট গঠিত হয়।
এবার আজকে আমরা বলবো শৃঙ্খল সম্প্রসারণ দশা। এই শৃঙ্খল সম্প্রসারণ দশার ক্ষেত্রে যে কতকগুলো পর্যায় আমি আলোচনা করব, এ দেখো, এই শৃঙ্খল সম্প্রসারণের অভিমুখ সর্বদা ফাইভ ড্যাশ থেকে থ্রি ড্যাশের দিকে সব সময়। এই যে নতুন তন্ত্রী তৈরি হয় এর এখানে হবে এই ফাইভ ড্যাশ থেকে থ্রি ড্যাশ, এই যে আমরা দেখিয়েছি ফাইভ ড্যাশ থেকে থ্রি ড্যাশ। নতুন তন্ত্রী বা ট্রান্সক্রিপশনের অভিমুখ, ট্রান্সক্রিপশান ট্রান্সক্রিপশান অভিমুখ সব সময় ফাইভ ড্যাশ থেকে থ্রি ড্যাশ। নতুন যে তন্ত্রী বা এমআরএনএ তৈরি হবে সেটা ফাইভ ড্যাশ থেকে থ্রি ড্যাশের দিকে। আচ্ছা, এবারে নাম্বার বি, এবার প্রথমতই এই আরএনএ পলিমারেজের যে জায়গায় এই সিগমা ফ্যাক্টর যুক্ত ছিল, যে সিগমা ফ্যাক্টর সিগমা ফ্যাক্টর যুক্ত ছিল, ওই সিগমা ফ্যাক্টরের জায়গায় এক প্রকার ইলাঙ্গেশন ফ্যাক্টর নুসে প্রোটিন যুক্ত হয়। ক্লিয়ার? একে বলে ইলাঙ্গেশন ফ্যাক্টর। এমআরএন এর শৃঙ্খল সম্প্রসারণের কাজ করে। সুতরাং দ্বিতীয় হলো নুস এ প্রোটিন সংযুক্তি। এই নুস এ প্রোটিন এটা হলো ইলাঙ্গেশন ফ্যাক্টর, ইলাঙ্গেশন ফ্যাক্টর যা কি করে এমআরএন এর শৃঙ্খল সম্প্রসারণ করে, শৃঙ্খল সম্প্রসারণ করে। ক্লিয়ার? এবারে নেক্সট, এই আরএনএ পলিমারেজ বিশেষ করে এই যে টেমপ্লেট তন্ত্রী, টেমপ্লেট তন্ত্রী যেটা থ্রি ড্যাশ ফাইভ ড্যাশ অভিমুখে, খেয়াল করতে হবে, এই আরএনএ পলিমারেজ বা ট্রান্সক্রিপশনের অভিমুখের সামনের দিকে, ট্রান্সক্রিপশনের অভিমুখের সামনের দিকে, that is down স্ট্রিমে ডিএনএতে ধনাত্মক সুপার কয়েল থাকে আর পেছনের দিকে থাকে ঋণাত্মক সুপার কয়েল। ক্লিয়ার? আবার বলি, এই যে আরএনএ পলিমারেজ যেখানে যুক্ত হয় তার সামনের দিকে, অর্থাৎ আমরা যাকে বলি এই এদিকে আপ স্ট্রিম, এদিকে ডাউন স্ট্রিম, ডাউন স্ট্রিমে দ্বিতন্ত্রী ডিএনএতে ধনাত্মক সুপার কয়েল থাকে, পেছনের দিকে থাকে ঋণাত্মক সুপার কয়েল। এই আরএনএ পলিমারেজের আনউইন্ডিং আনউইন্ডিং সাইট, ক্লিয়ার, এই দ্বিতন্ত্রী ডিএনএর মধ্যবর্তী হাইড্রোজেন বন্ধনী খুলে দেয়, ফলে তৈরি হয় কে? ট্রান্সক্রিপশন বাবল, ট্রান্সক্রিপশন বাবল তৈরি হয়। নেক্সট নাম্বার সি, কি বলেছি আমরা? যে ট্রান্সক্রিপশন অভিমুখের অভিমুখের সামনের দিকে সামনের দিকে কে positive super coil, positive positive super coil এবং পেছনের দিকে পেছনের দিকে নেগেটিভ সুপার কয়েল থাকে। R N A polymerase core enzyme core template তন্ত্রীর template তন্ত্রীর থ্রি ড্যাশ ফাইভ অভিমুখে এগিয়ে যায়, অভিমুখে এগিয়ে যায় ও দ্বিতন্ত্রীর মধ্যবর্তী হাইড্রোজেন বন্ধনী খুলে দেয়। কার সাহায্যে? ও আরএনএ পলিমারেজের আনউইন্ডিং সাইট দ্বিতন্ত্রী ডিএনএর দ্বিতন্ত্রী ডিএনএর মধ্যবর্তী হাইড্রোজেন বন্ধনী হাইড্রোজেন বন্ধনী খুলে দেয়, ফলে ট্রান্সক্রিপশন বাবল তৈরি হয়, বাবল তৈরি হয়। এই যে এখানে ট্রান্সক্রিপশন বাবল তৈরি হয়। সি, এইবার এই ট্রান্সক্রিপশন বাবেলের মধ্যে লক্ষ্য কর, ট্রান্সক্রিপশন বাবেলের মধ্যে এমজি আয়ন এবং এটিপির সহায়তায় R N A polymerase core enzyme, R N A polymerase core enzyme এই যে সাংগঠনিক জিনের পরিপূরক রাইবোনিউক্লিওটাইডগুলিকে পর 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 যুক্ত করতে থাকে, ফলে এমআরএনএ ফাইভ ড্যাশ থেকে থ্রি ড্যাশ অভিমুখে বৃদ্ধি পেতে থাকে। Next number D, number D ট্রান্সক্রিপশন বাবেলের মধ্যে এই যে ডি ট্রান্সক্রিপশন বাবলের মধ্যে এমজি টু প্লাস ও এটিপি এর সহায়তায় আরএনএ পলিমারেজ কোর এনজাইম এই সাংগঠনিক জিনের পরিপূরক সাংগঠনিক জিনের পরিপূরক রাইবোনিউক্লিওটাইড রাইবো নিউক্লিওটাইড নিউক্লিওটাইড পরপর যুক্ত করতে থাকে, পরপর যুক্ত পরপর যুক্ত করতে থাকে। ফলে এমআরএনএ এমআরএনএ শৃঙ্খল এমআরএনএ শৃঙ্খল ফাইভ ড্যাশ থ্রি ড্যাশ অভিমুখে বর্ধিত হয়। ক্লিয়ার? বর্ধিত হয়। লক্ষ্য করো, পরপর বাড়তে থাকে ফাইভ ড্যাশ থ্রি ড্যাশ অভিমুখে। এবার এই আরএনএ পলিমারেজ করণ যায় সামনের দিকে অগ্রসর হতে থাকে টেমপ্লেট তন্ত্রী বরাবর। এই সময় আরএনএ পলিমারেজের রিউইন্ডিং সাইট, বুঝলে, রিউইন্ডিং সাইট পূর্বের যে খোলা, এই যে খুলে যাওয়া ডিএনএ তন্ত্রীর সংস্পর্শে আসে, ফলে ওই জায়গায় আবার হাইড্রোজেন বন্ধনী, এই যে আবার হাইড্রোজেন বন্ধনী গঠিত হয়ে পুনরায় দ্বিতন্ত্রী গঠন সৃষ্টি হয়। ক্লিয়ার? তাহলে নেক্সট নাম্বার ই, এবার R N A polymerase, R N A polymerase template তন্ত্রী বরাবর অগ্রসর হয় এবং এই আরএনএ পলিমারেজ এর রিউইন্ডিং সাইট রিউইন্ডিং সাইট দ্বিতন্ত্রী ডিএনএর আগের খোলা অংশের সংস্পর্শে আসে, পূর্বের দ্বিতন্ত্রীর প্যাচ খোলা অংশের সংস্পর্শে আসে। এখানে এই যে খুলে যাওয়া অংশের সংস্পর্শে আসে, অংশের সংস্পর্শে আসে ও পুনরায় দ্বিতন্ত্রী ডিএনএ সৃষ্টি করে।
আবার আগের মতো ডিএনএ তন্ত্রী। এবার এ আবার সামনের দিকে অগ্রসর হতে থাকে। এবারে next F, F R N A polymerase পুনরায় টেমপ্লেট তন্ত্রী বরাবর তন্ত্রী বরাবর সামনের দিকে অগ্রসর হয় অগ্রসর হয় এবং নির্দিষ্ট গতিতে এবং নির্দিষ্ট গতিতে রাইবোনিউক্লিওটাইড রাইবো নিউক্লিওটাইড যোগ করে। এর হার, এই যোগ করার হার প্রোক্যারিওটিকের ক্ষেত্রে সাধারণত সেকেন্ডে চল্লিশ থেকে পঞ্চাশটি এবং ইউক্যারিওটিকের ক্ষেত্রে ইউক্যারিওটিকের ক্ষেত্রে বাইশ থেকে পঁচিশটি। ক্লিয়ার? এই যে রেট, যুক্ত করার রেটটাই। এবার নাম্বার জি, এবার পরপর সামনের দিকে এগোতে থাকে। এই যে আরএনএ পলিমারেজ কোর উৎসেচক সামনের দিকে এগোতে থাকে এবং প্রতিবারে আট থেকে দশ বিপি রাইবোনিউক্লিওটাইড সংযুক্ত করে। তারপরে আবার সামনের দিকে, সেখানেও কি আট থেকে দশটি বিপি রাইবোনিউক্লিওটাইড সংযুক্ত করে। এইভাবে প্রতিবারে আট থেকে দশটি বিপি ডিএনএ আরএনএ হাইব্রিড সৃষ্টি হয় প্রতিবারে। আচ্ছা, তাহলে নেক্সট বাইশ, আচ্ছা আরএনএ পলিমারেজ প্রতিবারে আট থেকে দশ বিপি রাইবো নিউক্লিওটাইড নিউক্লিওটাইড যুক্ত করে। আবার সামনের দিকে পুনরায় আট থেকে দশ বিপি নিউক্লিওটাইড যুক্ত করে। অর্থাৎ প্রতিবারে অর্থাৎ প্রতিবারে আট থেকে দশ বিপি ডিএনএ আরএনএ হাইব্রিড গঠিত হয়, হাইব্রিড গঠিত হয় এবং এমআরএনএ ক্রমান্বয়ে দৈর্ঘ্যে বৃদ্ধি পায়, দৈর্ঘ্যে বৃদ্ধি পায়। ব্যাস, এই বৃদ্ধি ততক্ষণ চলতে থাকে যতক্ষণ না টেমপ্লেট ডিএনএতে একটি সমাপ্তি সিকোয়েন্সের আবির্ভাব না ঘটে। সাধারণত জিসি, পুনঃ পুনঃ জিসি এই রকম বেজ বা ক্ষারক যতক্ষণ না পর্যন্ত আসে টেমপ্লেট ডিএনএতে, তত এখানে এটাকে বলে সমাপ্তি সিকোয়েন্স। এই সমাপ্তি সিকোয়েন্স না আসা পর্যন্ত এমআরএনএর দৈর্ঘ্য বৃদ্ধি পেতে থাকে। নেক্সট, এইচ এইচ যতক্ষণ না পর্যন্ত টেমপ্লেট ডিএনএতে সমাপ্তি সিকোয়েন্স না আসে, সমাপ্তি সিকোয়েন্স না আসে, ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত এমআরএনএ সংশ্লেষ চলতে থাকে। ক্লিয়ার? I যখন এই পরপর চলতে থাকে, দেখো পরপর, এবার এই সময় কি হয় দেখো, এই যে এমআরএনএ, লম্বা এমআরএনএ তৈরি হয়েছে, লম্বা এমআরএনএ এর ফাইভ ড্যাশ প্রান্ত টেমপ্লেট তন্ত্রী থেকে বিচ্ছিন্ন হয়ে ঝুলতে থাকে, কিন্তু এই থ্রি ড্যাশ প্রান্ত ওই টেমপ্লেট তন্ত্রীর সঙ্গে সংযুক্ত থাকে। আচ্ছা, লম্বা এমআরএনএ এর ফাইভ ড্যাশ প্রান্ত টেমপ্লেট তন্ত্রী থেকে বিচ্ছিন্ন হয়ে ঝুলে থাকে বা ঝুলতে থাকে, কিন্তু থ্রি ড্যাশ প্রান্ত বা পুচ্ছ টেমপ্লেট তন্ত্রীর সঙ্গে টেমপ্লেট তন্ত্রীর সঙ্গে যুক্ত থাকে। এভাবে এই দেখো যুক্ত থাকে, চলতে থাকে। দেখো এই হলো আমাদের ট্রান্সক্রিপশন এর দ্বিতীয় পর্যায় বা শৃঙ্খল সম্প্রসারণ পর্যায়। আমরা ট্রান্সক্রিপশন অনেকগুলো ছোট ছোট ভাগ করে আলোচনা করছি। আমার আরেকটি পর্যায় আছে, নেক্সট আলোচনা করব শৃঙ্খল সমাপ্তি পর্যায়। শেষ করছি, ভালো থাকবে।